ঋতুরাজ গায়কোয়াড় হয়তো কল্পনাও করতে পারেননি এভাবে হেরে যাবে Chennai Super Kings. Quinton de Kock ও লোকেশ রাহুলের অসাধারণ পারফরমেন্সে খুব সহজেই জয় পায় লখনউ সুপার জায়ান্টস। প্রথমে চেন্নাই সুপার কিংস ব্যাটিংয়ে নেমে আজিঙ্কিয়া রাহানের চব্বিশ বলে ছত্রিশ রান, রবীন্দ্র জাদেজার চল্লিশ বলে সাতান্ন রান, মঈন আলীর বিশ বলে তিরিশ রান ও MS Dhoni র নয় বলে আটাশ রানের উপর ভর করে চেন্নাই সুপার কিংস দাঁড় করায় একশো সাতাত্তর রানের মাঝারি টার্গেট। জবাবে লখনউ সুপার জায়ান্টস ব্যাটিংয়ে নেমে শুরুটা বেশ ভালোই করেন কুইন্টন ডিকক ও লোকেশ রাহুল। তারা দু হাজার চব্বিশ IPL এর একশো চৌত্রিশ রানের সর্বোচ্চ পার্টনারশিপ গড়ে তোলেন। তবে mustafizur Rahman পনেরোতম ওভারে শিকার করেন কুইন্টন ডিকককে। এই ম্যাচের প্রথম উইকেটটাই শিকার করেন মুস্তাফিজ। কুইন্টন ডিকক করেন তেতাল্লিশ বলে চুয়ান্ন রান। আঠারোতম ওভারে মাথিশা পাথিরানা শিকার করেন লোকেশ রাহুলকে। ততক্ষণে ম্যাচ হাত থেকে বেরিয়ে যায় চেন্নাই সুপার কিংসের। লোকেশ রাহুল তেপ্পান্ন বলে বিরাশি রান করে দলকে নিয়ে যান জয়ের দ্বার প্রান্তে। এরপরে নিকোলাস পুরানের বারো বলে তেইশ রান ও মার্ক স্টোইনিসের সাত বলে আট রানের দারুণ ফিনিশিংয়ে আট উইকেটে জয় পায় লখনউ সুপার জায়ান্টস। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।